চন্দ্র আর বর্ষার প্ল্যান বুঝতে পেরে রেগে যায় বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিঠিল কমলিনীকে বলে যে, কাকিমা আজকে তুমি একা একা বাড়িতে চলে যাও, আজকে না তোমাকে আমি বাড়িতে পৌঁছে দিতে পারবো না, আমার একটা কাজ আছে, আমাকে এখনই গিয়ে ট্রেন ধরতে হবে। তখন নতুন বলে যে, মিঠিল মা তুমি কোথায় যাবে? তখন মিঠিল বলে, সেটা না হয় পরে এসে বলবো, পরের হিয়ারিংয়ে আমি ঠিক পৌঁছে যাব। তখন কমলিনী বলে যে, পরের হিয়ারিংয়ে হয়তোবা কেসটা শেষ হয়ে যাবে। তখন মিঠিল বলে যে, না, এই কেস এত তাড়াতাড়ি শেষ হতে পারে না কাকিমা, এই কেসে আরও অনেক কিছু বাকি আছে। কারণ ওই যে ভদ্রলোক, না ওনাকে ভদ্রলোক বলা চলে না, যেই লোকটা এত বছর ধরে নিজের স্ত্রী সন্তান মাকে ছেড়ে অন্য একটা মেয়ের কাছে থাকতে পারে, মহিলার কাছে থাকতে পারে, সে ভদ্রলোক হতে পারে না। তারপর মিঠিল বলে যে, কাকিমা আমি তোমাকে বলছি, নতুন কাকু তোমার জীবনে যা যা চায় তুমি না সেটাই করো, তুমি না অন্য কারো হয়ে কাঁদবে না। আর তখন বলে, অন্য কারো কথা ভাববেও না, আমি এতদিনে বুঝে গিয়েছি যে নতুন কাকু তোমাকে ভালোবাসে আর তুমিও নতুন কাকুকে ভালোবাসো। না হলে সেদিন গুহাতে তুমি যেদিন হারিয়ে গিয়েছিলে সেদিন নতুন কাকু কেমন যে করেছিল কি বলবো, হঠাৎ করে নতুন কাকু তো একদম ভেঙে পড়েছিল। আর সেদিন নতুন কাকু তোমাকে ধরে খুব কাঁদছিল। আর তখন সেদিনই বুঝতে পেরেছিলাম যে তোমাদের একটা অন্যরকম সম্পর্ক রয়েছে, তোমাকে নতুন কাকু অনেক ভালোবাসে, কারণ সেদিন জড়িয়ে ধরে তোমাকে যেভাবে খুঁজে পাওয়ার পর কাঁদছিল আর চোখে জল দেখেই না আমি বুঝতে পারছিলাম যে একজন মানুষ একজন মানুষকে কতটা ভালোবাসলে এভাবে কাঁদতে পারে। আর বলে যে, তুমি না অন্য কারো কথা আর ভাববে না, কোনো দিনও ভাববে না। তখন নতুন বলে যে, হ্যাঁ কমলিনী, তুমি আর এসব নিয়ে ভাববে না, আমাকে এখন আর বলতে দ্বিধা নেই। তখন মিঠিল বলে যে, হ্যাঁ কাকিমা, আমি তোমাকে দেখেছি তুমি কতটা কষ্ট পেয়েছো, কতটা কষ্ট করেছো। এবার জীবনটা যদি তোমাকে দ্বিতীয়বার সুযোগ দেয় না, তুমি আর কোনো কথা ভাববে না, তুমি কারো কোনো কথাই ভাববে না, কারো কোনো কথাতে তুমি কাঁদবে না, তুমি তোমার নিজের মতো করে থাকবে। আর তখন কমলিনীর এই সমস্ত কথা শুনে তাকিয়ে থাকে। তারপর মিঠিলকে বলে যে, জানো মিঠিল, একটা সময় না আমার কোনো ইচ্ছে অনিচ্ছেই ছিল না, আমি শুধু ভাবতাম যে কবে চোখ দুটো বন্ধ করব আর জীবনে কি পাওয়ার আছে। কিন্তু এখন আমি নিজের জন্য বাঁচতে চাই। আমি ভাবি যে নিজেও তো কিছু করতে পারবো, নিজের জন্য আমাকে বাঁচতে হবে। এই কথাগুলোই আমি ভাবতে থাকি। আর তখন দেখা যাবে নতুন বলে যে, হ্যাঁ কমলিনী, তোমাকে নিজের জন্য বাঁচতে হবে, অন্য কিছু করতে হবে না, তুমি অন্য কারো কথা আর ভাববে না, আর ভাববে না। আর তখন বলে, মিঠিল তোমার সঙ্গে বলতে আর এখন আমার কোনো বাধা নেই। হ্যাঁ আমি কমলিনীকে ভালোবাসি আর কমলিনীও আমাকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া নেই, কোনোদিনও এই ভালোবাসা চাওয়া পাওয়া ছিল না। আমরা একই সঙ্গে থাকেছি, কিন্তু আমরা দুজন দুজন দুজনকে ভালোবাসা ছিল, দুজন সেফে ছিলাম, কোনো দিনও আমরা কোনো রকম কিছু ভাবিনি, কিন্তু এখন মনে হচ্ছে যে সেটা ভুল করেছি, সেটা ভুল ভেবেছিলাম। না হলে সেদিন আমরা যেই দুর্যোগের মধ্যে আটকে গিয়েছিলাম, সেদিন ইচ্ছে করলেই কিন্তু আমরা একটা রুমের মধ্যে থাকতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি। আমরা দুটো রুম নিয়েছি, আর ওরা আমাদের এত খারাপ কথা বলছে, আমাদের দুজনকে জড়িয়ে এতগুলো কথা বলছে। আমার না এসব নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই, আমি এসব নিয়ে আর ভাবছি না, ভাবতেও চাই না। তবে মিঠিল মা, আমি তোমার সামনে তোমার কাকিমণিকে আমি বলে দিচ্ছি, সে যদি নতুন করে সবটা আবার শুরু করতে চায়, সে যদি নিজের জীবনটা আবার গুছিয়ে নিতে চায়, তাহলে আমি তাকে স্বাগতম জানাই, কিন্তু তার উপরে আমি কোনো রকম কোনো জোর করব না। সে নিজের জীবনটা নিজের মতো করে বাঁচতে পারবে, তার অধিকার আছে সব কিছু করার। আর তখন এই কথাগুলো শুনে মিঠিল অবাক হয়ে যায়। মিঠিল অবাক হয়ে নতুনের দিকে তাকিয়ে থাকে। তারপর নতুন বলে, জানো তো আমি সায়েন্টিস্ট তো, তাই বিজ্ঞানের মতো করে চলতে আমি পছন্দ করি, আর বিজ্ঞানের ভাষায় সব কিছু বুঝে ভালোবাসি। আর তাই আমি বিশ্বাস করি যে কেউ যদি কিছু চায় সেটা আমি নির্দ্বিধায় দিতে পারি। চন্দ্র যদি ভালো মানুষ হতো, চন্দ্র যদি সত্যি অসুস্থ থাকতো, এত বছর ফিরে আসার পরে ওদেরকে আমি আবারও দুজনকে মিলিয়ে দিতাম, কিন্তু না, চন্দ্র তো সেটা করেনি। চন্দ্র তো আরেকটা মহিলার সঙ্গে সংসার করে সেখানে এসেছে, আর সেখানে এসে একটা বাচ্চা, মানে সেই মহিলা বাচ্চা নিয়ে উঠেছিল। কতটা সেটা কমলিনীর জন্য অসম্মানের হয়েছিল, সেই জন্য আমি কিছুতেই কিছুতেই চন্দ্রকে মাফ করব না। ইচ্ছে করছে ওকে আমার শাস্তি দিই। আর তখন কমলিনী হাসতে থাকে। এরপর বলে, জানো তো মিঠিল মা, আমারও না একসময় কোনো কিছু ইচ্ছে করতো না, এখন ইচ্ছে করে যে আমার নিজের জন্য নিজে বাঁচতে ইচ্ছে করে। আমি এই পৃথিবীতে এসেছি, কি রেখে গিয়েছি, তাই আমার নতুন নতুন কিছু করতে ইচ্ছে করে, তাই আমি করব। এই যে তোমার নতুন কাকুর জীবন, তাই না, সেটাও তো অন্যরকম হতে পারতো, কিন্তু সেটা তো উনি চাননি। আমাদের জীবনটা অন্যরকমভাবে আমরা বাঁচতে পারতাম। তখন নতুন বলে, আচ্ছা এসব কথা কি এখন বলার দরকার আছে বলো, যা গেছে গেছে। তখন কমলিনী বলে, আমারও না ইচ্ছে করে যে আমি সব কিছু নতুন করে আবার শুরু করব। আমার এই মানুষটাকে সেবা করি, কিন্তু সেটা কি কেউ হতে দিবে? কেউ হতে দেবে না তো। তার জন্যই আমি চাই যে আমি আলাদা হতে, কারণ একা আমার জীবন থেকে নতুন করে বাঁচতে চাই যে আমার জীবনে কোনো রকম কোনো অসম্মান থাকবে না, কেউ আমাকে অসম্মান করবে না। আমার জীবনে আমার মতো আমার ইচ্ছেটাই আমি সবসময় বিলিয়ে দিব, আর এই মানুষটার সেবা করব, এই মানুষটার সঙ্গে থাকবো। আর তখন এই কথাগুলো শুনে মিঠিল খুব খুশি হয়। নতুন তখন বলে, আচ্ছা কমলিনী, আমিও তো চাই যে তুমি নিজের জীবনটা সুন্দর করে গুছিয়ে নাও। তখন মিঠিল বলে যে কাকিমা তুমি চিন্তা করো না, তোমাদের এই জীবনে আর কোনোদিনও কেউ বাধা হবে না। আর আমি তোমাকে বলছি যে তোমাদের পাশে আমি আছি, আমি আছি তো, আমি সব কিছু ঠিক করে দিব। তখন মিঠিল বলে যে আচ্ছা কাকিমা, আমাকে তো এবার যেতে হবে, স্টেশনে ট্রেনের দেরি হয়ে যাচ্ছে, কিন্তু তুমি কিন্তু আর কারো কোনো কথাই কান দিবে না, বুঝতে পেরেছো?
আর তখন বলে, যেখানে বাবিন আছে সে সবাই আছে, আমরা তোমার পক্ষে আছি, তাছাড়া পিসিমণি তোমার পক্ষে আছে, এগুলো নিয়ে তুমি একদম ভাববে না। আর তখন কমলিনী বলে, না মিঠির মা, আমি ভাবছি না। তখন মিঠি বলে যে আচ্ছা আমি এখন যাই। আর তখন নতুন বলে যে আচ্ছা আমি তো গাড়ি করে তোমাকে পৌঁছে দিতে পারতাম। তখন মিঠি বলে, না না আমি গাড়ি নিয়ে এসেছি। এই বলে মিঠি সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে এদিকে কমলিনী আর নতুন দাঁড়িয়ে আছে। তারপর দেখা যাবে অন্যদিকে বুবলাই বুবলাইয়ের বাবাকে বলছে, আচ্ছা বাবা, তোমার কি মনে হয় মা কি যেতে যাবে? মা কিন্তু কেসটা জিতে গেলে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। তখন দেখা যাবে বর্ষা বলে, বাবা জানেন তো আপনার ছেলে কি বলছে যে নতুন কাকুর সঙ্গে যদি মা গিয়ে থাকে তাহলে আপনার ছেলে নাকি সুসাইড করবে। এটা কোনো কথা হলো বলুন তো? এটা কোনো কথার মধ্যে পড়ে? আর তখন বুবলাই বলে যে হ্যাঁ, আমার মাকে আমি নতুন কাকুর সঙ্গে একদম সহ্য করতে পারবো না, নিজেকে আমি শেষ করে দিব। তখন চন্দ্র বলে, এটা কোনো কথা হলো বুবলাই বাবা? তুমি নিজেকে কেন শেষ করবে বলো? তোমার মাকে বরঞ্চ তুমি আটকাতে পারো, ও যেন নতুনের সঙ্গে থাকতে না পারে সেটাই আমাদেরকে দেখতে হবে। আমরা কিছুতেই কেসটা হারলে চলবে না, কেসটাকে আমাদের জিততেই হবে। আর আমাদের যে উকিল সে তো কুর্চির বর হলেও সে কিন্তু খুব ভালো করে লড়াইটা করছে। নতুনের কাছে তো অনেক টাকা, আমার বন্ধু হলে কি হবে, আমি না এগুলো ভাবতে পারছি না, ভাবতে পারছি না। তখন বর্ষা বলে যে আসলে বাবা আমরা তো আপনার পাশে আছি, বলুন আমরা আপনার পাশে আছি, আমি বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি আপনার সব কথাগুলো, কিন্তু ওই যে নতুন কাকুর কাছে তো অনেক টাকা, সেই জন্য যদি আপনাদের উকিলকেও কিনে নেয়। আর তখন বুবলাই বলে যে আমাদের উকিলকে কিনে নেওয়াটা এত সোজা নয়, কারণ আমাদের উকিলকে কিন্তু আমরা বুঝিয়ে দিয়েছি, কিন্তু আমি সবাইকে বলে দিচ্ছি আমি কিন্তু এটা সহ্য করতে পারবো না, মা নতুন কাকুর সঙ্গে চলে যাবে এটা আমি কিছুতেই মানতে পারবো না, কিছুতেই না। তখনই চন্দ্র বলে যে আচ্ছা তোমার সুসাইড করা কি দরকার, সুসাইড করার কথা একদম ভাববে না। বর্ষা তখন বলে যে রুদ্র তুমি তো আমার কথা একটুও ভাববে না। বর্ষা বলে আমি জানি রুদ্র তোমার এই কথাগুলো শুনতে খারাপ লাগে, সেটাই তো স্বাভাবিক, বলো উনি তো তোমার মা। আর তখন বুবলাই বলে যে শোনো বাবা, তোমাকে একটা কথা আমি পরিষ্কারভাবে জানিয়ে রাখি, ওই লোকটা যদি মাকে বিয়ে করতে চায়, যদি মনে করে লোকটা যে মাকে এখান থেকে নিয়ে চলে যাবে, তাহলে কিন্তু মা যদি ওই লোকটাকে বিয়ে করতে চায়, মা যদি ভাবে যে ওই লোকটার সঙ্গে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তাহলে কিন্তু একটা কথা আমি জানিয়ে রাখছি সবাইকে, আমিও মাকে দেখিয়ে দিব আমি কি করতে পারি। দেখা যাবে বর্ষা বলে সেই একই কথা বলছো তুমি বারবার। আর তখন দেখা যাবে এদিকে চন্দ্র বলে এই তাকা তাকা, বৌমার দিকে তাকা একবার, তুই নিজে কেন মরতে যাবি, আশ্চর্য তো। তখন বুবলাই বলে কি করব আমি, এরকম মায়ের ছেলে হয়ে আমি বেঁচে থাকতে পারবো না। তখন বলে আরে শোন শোন, তুই তো তোর মাকে ফিরিয়ে আনতে চাস নাকি, তাহলে মরতে সুসাইড করতে যাবি কেন? আর তখন বলে যে অবশ্য সুসাইড করার নাটক করতে পারিস। কথাটা শুনে একটু চমকে যায় বুবলাই আর বলে কি বললে বাবা? তখন বলে না না সেগুলো এখন কথা নয়, এখন বড় কথা হচ্ছে তোর মাকে কিন্তু যেমন করেই হোক আটকাতে হবে, ওই মিসিং ডায়েরিটা বুঝলি তো, ওই অ্যাডাল্টের চার্জ, এই দুটো কিন্তু বেজাল কাজে রেখেছে। জজকে এত কিছু দেখানোর পরেও সে কি একটুও তাদের বিরুদ্ধে নোট করবে না? সেটা কি হতে পারে? এই সমস্ত কারণ দেখে ডিভোর্সটা আটকাবে না? আর তখন দেখা যাবে বুবলাই বলে, আমি তো শুনেছি এর পরের ডেটে আমার হিয়ারিং, আমার নামে চিঠিও এসেছে, আমাকে নিশ্চয়ই কাঠগড়ায় তুলবে, না হলে নানান প্রশ্ন করবে, আমি তো সব সত্যি কথা বলে দেব। আমি এগুলো কেউ কিচ্ছু সহ্য করব না, কেউ দুঃখ পেলেও না পেলেও সমস্ত কিছু আমি সত্যি বলে দিব, আমার কিচ্ছু দেখার নেই। আর তখন দেখা যাবে বর্ষা বলে যে একদম ঠিক বলেছ, কোনো সংকোচ করবে না। উনি কি কোনো সংকোচ করেছেন? করেননি তো। আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সব কথা বললো শুনলে তোমরা? নাকি ক্যান্ডেল লাইফ ডিনার করেছে, সারা দিন রাত নাকি ঘুরে বেরিয়েছে, তারপর নাকি আরও বাকি কথা আমাকে বলতে পারবে না। তার মানে বাকি তো কিছু আছে যেটা আমাকে বলতে পারবে না। আর তখনই চন্দ্র অভিনয় করতে থাকে আর বলে, ছি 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 বৌমা, আর বলো না বলো না, আমি যে নিজেকে আর সহ্য করতে পারছি না, আমি তো ওকে এখন আমার স্ত্রী মনে করি, তাই না? আর সেগুলো আমি শুনে আর থাকতে পারছি না বৌমা, এই বলে ছিছি করতে থাকে। আর তখন বুবলাই বলতে থাকে, আচ্ছা বর্ষা, তুমি কি গো বাবার সামনে তুমি এই সমস্ত কথাগুলো বলছো? আর তখন বলে যে রুদ্র, তুমি এমন করে বলছো যে আমি না বললে বাবা জানতেই পারবে না। আশ্চর্য তো, সেদিন যা কথা হলো সেদিন তো বাবার সামনেই হলো। আমি তো শুধু একটা কারণেই কথাগুলো বলছি যে লোকটা কতটা বেহাইয়া, কতটা নির্লজ্জ। বাবা কি দেখে ওনাকে বন্ধু করেছিলেন বলুন তো বাবা? তখন বলে সব থেকে দুঃখের বিষয়টা কি জানো তো বৌমা, বাবিন আর মিঠিল একদম একদম আমার হাতে বাইরে বেরিয়ে গেল। আসলে মিঠিলের কথা অবশ্য আলাদা, কারণ সে পরের বারের মেয়ে। আর তখন বলে যে বাবিন যদি ঠিক থাকতো তাহলে মিঠিল কিছু করতে পারতো। আর তখন বর্ষা বলে বাবিনকে মিঠিল কিনে নিয়েছে, সারাদিন ধরে বাবিনই মাথা খায়। আর তখন বলে আপনি বলুন বাবা, একটা মেয়ে কতটা লো স্ট্যান্ডার্ডের হলে তবে সে নিজের ভাবি শ্বশুরবাড়িতে এসে নিজের বিয়ের কথা নিজের মুখে বলতে পারে বলুন তো? আর তখন বলে যে আর ওই যে মিঠিল না খুব লুবি, মিঠির কথা বলে যে মিঠি তো খুব লুবি, বুঝতে পারছেন তো, কিছু মনে করবেন না বাবা, আপনার তিন ছেলে মেয়ে না, ছেলে মেয়ে থেকে দুই ছেলে মেয়ে একদম বুকে গিয়েছে, বুঝতে পারছেন একদম। আর তারপর দেখা যাবে বুবলাই বলে যে বাবা, আর তখন বলে বল বাবা। এরপর বলে দেখো যে করেই হোক তোমার সঙ্গে মায়ের ডিভোর্সটা কিন্তু আটকাতেই হবে, আমি এই ডিভোর্সটা কিন্তু কিছুতেই মেনে নিতে পারবো না, কিছুতেই না। আর তখন বলে আরে আমি কি মেনে নিতে পারছি, নাহলে এতদিন পরে এসেছিলাম আমার ছেলে মানে সবার সঙ্গে সংসার করতে, নাহলে এই রোজগারের ঝামেলা এই সমস্ত আমার আর সহ্য হচ্ছে না বাবা। আর তখন বলে যে এই 20টা বছর যে আমার কিভাবে কেটেছে সে তো আমি একমাত্র জানি। আর তখন বলে সেই হোমে এই ইঞ্জেকশন এই ওষুধ দিয়ে আমাকে তো মানে আমার একদম চেহারাটাই নষ্ট করে দিয়েছে। আর তখন দেখা যাবে এই বলে বসে পড়ে। এরপর বলে যে এখন তোর মায়ের এই অত্যাচার, দিন দিন আমার নির্যাতন এই সমস্ত সহ্য হচ্ছে না, আমি পারছি না রে। আর তখন দেখা যাবে তখন বলে আমি যদি একটু মুক্তি পেতাম, আমি যদি মরে যেতাম না, তাহলে আমার এই সমস্ত দেখতে হতো না। নানার কথা বললে বর্ষা তখন বলে বাবা আপনি এই সমস্ত কথা কেন বলছেন, আপনি জানেনই তো আপনার জন্য আপনার ছেলে কতটা টান, আপনার জন্য তো কষ্ট হচ্ছে।
আর তখন দেখা যাবে বুবলাই বলতে থাকে যে এ কথা আর বলবে না। আসলে জানো তো, যত এই সমস্ত কথা আমার মা বলবে না, তত দিনই আমার দিন দিন আমার মায়ের প্রতি আক্রোশটা বাড়বে, দিন দিন বাড়বে। আমি যে কি করব আমি নিজেই বুঝতে পারছি না। আমি নিজেই জানি না তোমার স্বতন্ত্র মানে তোমার বন্ধু স্বতন্ত্র বোসকে কি করব। আর তখন দেখা যাবে এদিকে চন্দ্র একটা সুযোগ পেয়ে যায় আর বলে যে দেখ, এমন কিছু করিস না যাতে তোর হাতে হাত করা পড়ে, বুঝতে পেরেছিস? এই সমস্ত কাজ নিজে করবি কেন? এই সমস্ত কাজ করার জন্য লোক আছে আলাদা করে, ওদেরকে দিয়ে টাকা দিয়ে হলেও। আর তখন বর্ষা বলে, ঠিক বলেছেন বাবা, টাকা দিয়ে হলেও এই লোকটাকে পৃথিবী থেকে সরিয়ে দিলে ভালো হয়। আর তখন তো অবাক হয়ে যায় বুবলাই। বুবলাই তখন ওদের কথা শুনে চমকে যায়। আর তখন দেখা যাবে এদিকে চন্দ্র বলতে থাকে, আমার কোনো সমস্যা হবে না, আমার কোনো একটু আক্ষেপও হবে না, কারণ আমি এর প্রতি এতটাই তিতে হয়ে গিয়েছি আমার আর সহ্য হচ্ছে না। আর তখন দেখা যাবে বুবলাই বলে যে বাবা তুমি কি ভেবেছো আমি এতটা নিচ হতে পারি? হয়তো বা ওদের প্রতি আমার রাগ আছে, আমি মাকে একসাথে দেখতে পারি না নতুন কাকুর সঙ্গে, তাই বলে যে আমি মানুষ খুন করব, এতটা নিচ আমি নই। আর তখন বলে, না না, আমি তো তোকে খুন করার কথা বলিনি। এরপর বলে যে আমি কাউকে পৃথিবী থেকে সরিয়ে দেবো, এতটা নিচ আমি নই। তখন দেখা যাবে চন্দ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আরে বাবা মরে যাওয়া আর মরে যাওয়ার নাটক তো একই কথা বল, তুই বরঞ্চ নাটক করবি, মরে যাওয়ার নাটক করবি, তাহলে তোর মা নিশ্চয়ই এই ডিভোর্সটা আর দিবে না, যে করেই হোক এই ডিভোর্সটা আটকাতেই হবে, বুঝতে পারলি তো? তোর মা ফিরে আসে তখন দেখবি সাপও মরবে লাঠিও মরবে, বুঝলি তো? বাবা মরে যাওয়ার মরে যাওয়ার নাটকের মধ্যে তো তফাৎ আছে, তাই না? আর তখন এদিকে বুবলাই বলে যে একে আমার চাকরি নেই, তার মধ্যে এসব আমার কিছু ভালো লাগছে না। তখন দেখা যাবে নতুন মানে চন্দ্র বলতে থাকে, দেখ তুই চাকরিটা পেয়ে যাবি, কিন্তু যে করেই হোক এই ডিভোর্সটা আটকাতে হবে। তোর মাকে তো ওই নতুন চাইলেই লাখ লাখ টাকা এনে দিতে পারে, বল বল, এই ডিভোর্সটা যে করেই হোক আটকাতে হবে, বুঝতে পারলি তো? তখন।